জয় গুরু, জয় শ্রী শ্রী ঠাকুর সীতারাম দাস ওঙ্কারনাথ দেবের জয়। মহাপুরুষদের দিব্য জীবনে নানা ধরনের লীলা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, তার কতটুকুই বা আমরা জানতে পারি। আমরা যারা দীক্ষা নিয়েছি তারাও নানা সময়ে নানাভাবে শ্রী গুরুদেবের লীলা প্রত্যক্ষ করে থাকি, কিন্তু সেসব লীলা কি আমরা সবসময় লিখে রাখি নাকি সবাইকে জানাই? তেমনি মহাপুরুষদের জীবনে তাদের শিষ্যরা প্রায় প্রত্যেকেই নানা মুহূর্তে তাদের, বিশেষ করে সংকটময় মুহূর্তে তাদের লীলা প্রত্যক্ষ করে থাকেন। তারই কিছু কিছু আমরা পাই দিব্য জীবন বইটিতে শ্রী শশাঙ্ক শেখর বাগচি মহাশয়ের। আজ সেখান থেকেই পাঠ করে শোনাচ্ছি আপনাদের। শ্রী কানাইলাল ঘোষাল লিখিতেছেন, কুড়ি বৎসর পূর্বের কথা। তখন আমি প্রবল দারিদ্র্যের কষাঘাতে দিশাহারা। সেই সময় আমার পরম হিতৈষী শ্রদ্ধেয় শ্রীযুক্ত সুশীল কুমার বন্দ্যোপাধ্যায় মহাশয়, তার সহিত আমার সাক্ষাৎ হয়। তিনি উপদেশ দিয়া বলিলেন, আমার সীতারাম জগদ্ধাত্রী পূজা উপলক্ষে চিতারমার পাড়ায় অবস্থান করছেন, তুমি তাহার সহিত সাক্ষাৎ করো, মনে শান্তি পাইবে। বিশেষ ইচ্ছা না থাকিলেও তাহার সন্তোষের জন্য পরদিন সকালে চিতারমার পাড়ায় আসিয়া শ্রী শ্রী ঠাকুরের দর্শন লাভ করি। শ্রী শ্রী ঠাকুর আমাকে দেখিয়া এমন ভাব প্রকাশ করিলেন যেন আমি তাহার বহু পরিচিত এবং ঘনিষ্ঠ সম্বন্ধে পরমাত্মীয়। আমি শ্রী শ্রী ঠাকুরকে প্রণাম করিয়া উঠিতে তিনি আলিঙ্গন করিয়া নিজ গলা হইতে একগাছি ফুলের মালা খুলিয়া আমার গলায় পরাইয়া দিলেন এবং মুখে মৃদু হাসিতে লাগিলেন। কি জানি কেন তাহার স্পর্শে ও আলিঙ্গনে হঠাৎ শরীরের মধ্যে এক অপূর্ব স্পন্দনের সাড়া পড়িয়া গেল। আমি থরথর করিয়া কাঁপিতে লাগিলাম, মুখ দিয়া বাক্য স্ফূর্তি হইল না, কেবল অবিরল ধারে চক্ষু দিয়া অশ্রুপাত হইতে লাগিল। এই ঘটনার কিছুকাল পূর্বে আমি এক গৃহীগুরুর নিকট দীক্ষা লইয়াছিলাম। গুরু কখনো লঘু হন না, এই জ্ঞানে অন্য গুরুকরণ অথবা অন্য কোনো সাহায্য প্রাপ্তির আকাঙ্ক্ষা কোনো দিনই হয় নাই। মাত্র সাধু সঙ্গ ভালো, এই বিবেচনায় মধ্যে মধ্যে শ্রী শ্রী ঠাকুরকে দর্শন করিতে যাইতাম এবং প্রসাদ গ্রহণ করিয়া চলিয়া আসিতাম। কিন্তু এই কয় বৎসর একটা বাতিক দেখা দিয়াছিল। অহরহ খেতে শুতে চলতে মনে হইত সীতারাম কাছে কাছে রহিয়াছেন। ইষ্ট নামে গুরু নামে রুচি আসিতে লাগিল। আমি অনেক সময় নিজের ভাবে নিজে হাসিতাম। মন অন্য স্থানে বেড়াইতে গিয়াছে, কিন্তু মুখ নাম করিতেছে। ঘুমের মধ্যেও অনেক দিন সীতারামের সঙ্গ করিয়াছি, কিন্তু এই সঙ্গ লাভ, স্বপ্ন ও মনের বিকার, এই ধারণায় কোনো দিনই এই জিনিসগুলি সত্য বলিয়া মনে করিতে পারি নাই এবং কাহারও কাছে প্রকাশও করি নাই।
হঠাৎ তেরোশো ষাট সালের ভাদ্র শনিবার মনে হইল যেন সীতারাম আমার দক্ষিণ পার্শ্বে মাথার শিয়রে আসিয়া বসিয়াছেন এবং মুখে কপট মৃদু হাসিয়া বলিতেছেন, কেমন আছিস? তাহার প্রশ্নের উত্তরে আমি একটু রাগ ও অভিমানসূচক স্বরে বলিলাম, আছি আর ছাই, গুরুর নিকট দীক্ষা, তোমার সঙ্গে সঙ্গ, এ সবই বাজে হইল। তিনিও কিছু দেন নাই আর তুমিও কিছু দিলে না। শ্রী শ্রী ঠাকুর বলিলেন, পাসনি? এই বলিয়া প্রশ্নসূচক ভাবে মুখের দিকে তাকাইয়া রহিলেন। আমি উত্তর না দেওয়ায় তিনি ক্ষণমাত্র চক্ষু মুদ্রিত করিয়া রহিলেন। পরে চাহিয়া বলিলেন, তোর তোর দরকার? আমি বলিলাম, কিছু বুঝতে পারলাম না। তখন খোঁড়া ঠাকুরটি উঠিয়া আমার ঘরের দরজা জানালা বন্ধ করিতে লাগিলেন। আমি মন্ত্রমুগ্ধের মতো ঠাকুরের কার্যকলাপ দেখিতে লাগিলাম। এই সময় ঘুম ভাঙিয়া গেল। দেখিলাম ভোর হইয়াছে। স্বপ্ন সত্য নহে, আর যদি সত্য হয় তবে পরে আরও কিছু আছে কিনা দেখিবার জন্য উদ্বিগ্ন রহিলাম। ষোলোই ভাদ্র মধ্যরাত্রে ঠাকুর স্বপ্নাবস্থায় পুনরায় আসিয়া বলিলেন, তুই আমার কাছে থাক, এখানে সুবিধা হবে না। তাই সেদিন আমি চলিয়া গিয়াছিলাম। বাইশে ভাদ্র অমাবস্যার দিন মেমারিতে শ্রী শ্রী ঠাকুরের চরণ প্রান্তে উপস্থিত হইয়া বলিলাম, যা দেবে বলেছ দাও, এসেছি। ঠাকুর বলিলেন, এটা জানি তুই অনেক দিন শিষ্য হয়েছিস এবং পেয়েছিস। এই উত্তর পাইয়া ঠাকুরকে স্বপ্নের সমস্ত কথা বলিলাম। ঠাকুর সমস্ত শুনিয়া হাসিতে হাসিতে বলিলেন, এবার থেকে সীতারাম স্বপ্নেই কাজ সারবেন, কাছে আসবার আর প্রয়োজন হবে না। যা, আর দেরি করিস না, বেলা হয়ে গেল, আসন নিয়ে বসে পড়গে যা। ভোগের পর প্রসাদ পাইয়া শ্রী শ্রী ঠাকুরের চরণ হইতে বিদায় লইয়া ট্রেনে আসিয়া বসিলাম। মনে প্রশ্ন জাগিল, এটা জানি তুই অনেক দিন শিষ্য হয়েছিস এবং পেয়েছিস, এ কথা জাগিল কেন? শেষে বিগত কুড়ি বৎসরের সকল ঘটনা একে একে আলোচনা করিয়া নিজের মনেই প্রশ্নের সমাধান পাইলাম। চলে যাই পরবর্তী ঘটনাটিতে। শ্রী শিবকৃষ্ণ কুণ্ডু লিখিয়াছেন, গত অগ্রহায়ণ মাসে তেরোশো চুয়ান্ন সালের শেষ দিকে আমি সংবাদ পাইলাম যে আমার কন্যার ওপর প্রেতের আবির্ভাব হইয়াছে। সে নানা প্রকার প্রলাপ বলিতেছে ও নানা প্রকার অঙ্গভঙ্গি করিতেছে। সংবাদ পাইয়া আমি আমার কন্যাকে দেখিবার জন্য তাহার বাড়ি উপস্থিত হইয়া দেখি যে সে অজ্ঞান অবস্থায় পড়িয়া আছে। বলা বাহুল্য, আমার বৈবাহিক মহাশয় ঔষধাদি ও সেবা ইত্যাদি কোনো কিছুরই ত্রুটি করেন নাই। আমি উহার অবস্থা দেখিয়া কিংকর্তব্য বিমূঢ় হইয়া পড়িলাম।
এমন সময় আমার জামাতা বাবা জীবন সংবাদ দিলেন, বাবা, আপনার শ্রী গুরুদেব যে স্টেশনে নামলেন। এই সংবাদ পাইয়া আমি স্টেশনের নিকট যাইয়া শ্রী শ্রী ঠাকুরের দর্শন পাইলাম। ওই দিন তাহার আমাদের পরম শ্রদ্ধেয় শ্রীযুক্ত মঙ্গলাচরণ চক্রবর্তীর বাড়ি যাইবার কথা ছিল। শ্রী শ্রী ঠাকুর আমাকে প্রশ্ন করিলেন, কিরে, কেমন আছিস? আমি বলিলাম, বাবা, যাহার এমন বাবা তাহার মেয়েকে ভূতে পায় কেন? বাবা সমস্ত ঘটনা শুনিয়া বলিলেন, চ একবার দেখে আসি। এই বলিয়া পরম দয়াল ঠাকুরটি নিজেই করতালি বাজাইয়া নাম করিতে করিতে আমার মেয়ের বাড়িতে আসিয়া একেবারে তাহার শিয়রে একটি মোড়ার ওপর বসিলেন। নাম করিতে করিতে ঠাকুর তাহার পদযুগল মেয়ের বুকে স্থাপন করিলেন ও মাথায় হাত বুলাইতে লাগিলেন। মেয়েটি এইবার কথা কহিল, আমার ছেলে কই? বাবা বলিলেন, ভয় কি, আবার বাচ্চা কাচ্চা হইবে। এইখানে বলা অপ্রাসঙ্গিক হইবে না যে ওই বৎসরই আশ্বিন মাসে তাহার একটি সন্তান ভূমিষ্ঠ হইয়া দশ বারো দিন পরে সূতিকা গৃহেই মারা যায়। ঠাকুর আমাকে বলিলেন, তুই একটু এখানে থাকিয়া কেমন থাকে আমায় সংবাদ দিস। এই বলিয়া বাবা চলিয়া আসিলেন এবং বেলুন হইতে আগত গোযানে আরোহণ করিয়া বেলুন আসিলেন। আমার কন্যাটি সন্ধ্যার পূর্বেই বেশ সুস্থ হইয়া উঠিয়াছে। এই দেখিয়া বাড়ি আসিয়া শ্রী শ্রী ঠাকুরকে তাহার সুস্থ হওয়ার সংবাদ জ্ঞাপন করিলাম। বলা বাহুল্য, অদ্যাবধি ওই প্রকার উপদ্রব আর হয় নাই। অধুনা সে ঠাকুরের কৃপা লাভ করিয়াছে ও ভালো আছে। শ্রী গুরুদেব চাইলে তাঁর জীবনের লীলা কথা আরও পাঠ করে শোনাবো আপনাদের পরবর্তীকালে। আজ এই পর্যন্তই। জয় গুরু, গুরু কৃপা হি কেবলম। জয় শ্রী শ্রী সীতারাম দাস ওঙ্কারনাথ দেবের জয়। জয় গুরু।